ওনাদের আলোচনায় আসর পড়ে। আমরা যে আলোচনা করি, এই আলোচনা জাতির খোরাক না, এই আলোচনা মানুষের কিছুটা আনন্দ দেয়, হাসি, বিনোদন, ঠাট্টা, তামাশা, এইগুলো। কিন্তু ওনারা যে আলোচনা করেন সেগুলো আমাদের পথের পাথেয়। বলেন সুবহানাল্লাহ। ওনারা যে আলোচনা করেন সেগুলো আমাদের নাজাতের ওসিলা। ওনারা যে আলোচনা করেন সেগুলো আমাদের মুক্তির পথ। ওনারা যে আলোচনা করেন সে আলোচনাগুলো আমাদের চলার পথটা সহজ করে দেন, পরকালীন জীবনে প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন এবং এই দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালীন জীবন কল্যাণের করে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং তাদের আলোচনা শোনার দরকার আছে না নাই? আমার মতো বক্তার দাওয়াত না দিলে কোনো দুঃখ নাই। আমি বলি, ভাইরাল বক্তাদের যদি মাইনাস করেন, সেই ভাইরাল বক্তাদের মধ্যে হয়তো আমিও পড়তে পারি। আমি যদি সেই সাথে মাইনাস হয়ে যাই কোনো দুঃখ নাই। প্রকৃত অর্থে যারা কোরআন হাদিসের আলোচক তাদের সামনে আনার দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমস্যা হলো ভাইরাল যে যত তার মাহফিলে লোক তত। ঠিক না বে ঠিক? মাহফিল এখন শোনার জন্য আসে না, মাহফিল আসে দেখার জন্য। কিসের জন্য? দেখার জন্য। mizanur_rahman_azhari ভাইয়ের প্যান্ডেল করা হয়েছে, গেট করা হয়েছে, কেমন গেট কেমন প্যান্ডেল কই একটু দেখে আসি। নারী পুরুষ গড়ে দেখতে আসে, পালে পালে ঝাঁকে ঝাঁকে, কন্ট্রোল করা কষ্ট হয়ে যায়। আজহারী ভাইয়ের গেটটা দেখতে হবে, প্যান্ডেলটা দেখতে হবে, আট দিনের মাহফিল দেখার উদ্দেশ্যে আসে। এই দেখে কোনো ফায়দা আছে? এই প্যান্ডেলের দিকে তাকায় থাকলে কোনো সওয়াব আছে? কিন্তু আজহারী ভাই যে কথা বলবেন সেই কথা শুনে যদি আমল করেন তবেই ফায়দা। আমাদের সমাজে আমল করা লোকের বড্ড অভাব, শোনে এই কান দিয়ে বের করে দেয় এই কান দিয়ে। ঠিক না বে ঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ তাসবিহ জপে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা যখন একবার বলে তার জন্য জান্নাতে একটা গাছের চারা রোপণ করা হয়। তো আমি জিকির করলাম, আমার মনে হলো যে আপনাদের খুব বেশি পেরেশানির মধ্যে ফেলে দিলাম। জয় বাংলা, হ্যাঁ এটা সুর আছে না, মনে আছে না? হ্যাঁ, স্লোগান এইটা দিই, কারণ এই স্লোগান দিতে দিতে সেদিন এক জায়গায় আমার কোথায় কুমিল্লায় মনে হয়, ভুলে গেছি কোন জায়গায়, আবার রিসিভ করে নিয়ে যাচ্ছে, স্লোগান দিচ্ছে। তো দিতে দিতে এক ফাঁকে বলেছে যে আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। ও উল্টায় স্লোগান যে দিচ্ছে, ও কয় আমরা ভয় করি না বুলেট বোমা। শ্রোতারা কয় যে আমরা সবাই মুজিব সেনা। মানে মুজিব রে এত কায়দা করে মুখস্থ করা হয়েছে যে ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। ভাইরা আমার, তো এখানে জিকির করা যত কথা বলি না কেন, একবার সুবহানাল্লাহ বলার দাম হবে না, একবার আলহামদুলিল্লাহ বলার দাম হবে না, একবার লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলার দাম হবে না। গোটা দুনিয়া বিক্রি করলেও লা ইলাহা ইল্লাল্লাহ এর যে বরকত, এর যে ফজিলত এবং এর যে দাম, গোটা দুনিয়া বিক্রি করলেও হবে না। আমরা বুঝি না ভাই, আমরা বুঝি না। ভালো কথা ভালো কাজ আমরা করতে নারাজ। ওই যে লালন ফকির বলে, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো। ঠিক না বে ঠিক? সত্য কাজে আমরা কেউ রাজি না। আবার সমালোচনা করব, গীবত করব, পরনিন্দা করব, পরচর্চা করব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই মহান রবের যে আপনাদের অন্তত জিকির করেন আর না করেন, এই কোরআনের মাহফিলে বৃষ্টি, বর্ষা, বাদল, ঝড়, মেঘ ডাকানি, গুঙ্গানি সব কিছুকে উপেক্ষা করে অন্তত এসেছে, বসেছেন। উপর থেকে টপ টপ করে পানি পড়ছে, নিচে থেকে ভিজে যাচ্ছে, তারপরে বসেছেন। আমি মনে করি আপনারা আমার থেকে অনেক ভালো, বলেন আলহামদুলিল্লাহ। কারণ আমি সকাল থেকে অপেক্ষায় ছিলাম যে কমিটি যদি ফোন দেয় তাহলে যাব, না দিলে যাব না। আমি অন্য কাজে ছিলাম। আমি শুনলাম আমার আব্দুল্লাহ মামুন ভাই বলেছেন যে মাহফিল করা সম্ভব হবে না। এটা শোনার পরে আমি জিহাদ ভাইকে বললাম আলহামদুলিল্লাহ, যদি তাই হয় তাহলে আমাদেরও কাজ আছে। আমার ছেলেপিলেগুলো ও গাড়িতে আসতে যেয়ে খালি ঘুমায় ঘাড়ের পরে পড়তেছে, মানে গতকালকে থেকে আজ পর্যন্ত মনে হয় ঘুমানোর সময় পাইনি একটা মিনিটও। আমাদের মাদ্রাসার পিকনিক ছিল, এটা নিয়ে খুব ব্যস্ততা, ওদের ব্যস্ততা বেশি গেছে। আমি আবার গতকালকেও মাহফিল মনে হয় দুই জায়গায় কুপায় তারপরে বাড়ি গেছি। তো এইভাবে আবার আজকেও এই লাউজানি একটা কুপায় থুই তারপরে এখানে আসলাম। মনে করেন না যে হুজুর একটা কুপান দেশ। তো এইভাবে আবার এদিক সারাদিন পিকনিক, তো সব মিলায়ে এই ব্যস্ততার মধ্যে চিন্তা করলাম যদি না যাওয়া লাগে তাহলে লাউজানি রিল্যাক্সে কথা বলবো। তো হঠাৎ করে শুনলাম যে না, এখানেও কুপাকুপি করা লাগবে। যাক, আল্লাহ নিয়ে এসেছেন, বলি আলহামদুলিল্লাহ। আপনারাও এসেছেন, এই বৃষ্টিতে যা এসেছেন একেবারে খারাপ আসেন না। এই বৃষ্টিতে এত আসার দরকার ছিল না। বাড়ি কম্বলের মধ্যে বউ নিয়ে শুয়ে থাকবেন তা না, এখানে এসে, তাই না? আর আইসেই যখন পড়েছেন তখন মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো বলা যায় না? এগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, যে একবার বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দিলেন। কিন্তু এর মধ্যে আরো অনেক ব্যাখ্যা আছে। তো তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহ এর মতো বড় সাক্ষ্য, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এর থেকে বড় কথা এই পৃথিবীর পরে আর নেই। আর ব্যাখ্যা বিশ্লেষণে সে আমার shaikh Jamaluddin উস্তাদজি উনি করবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শর্টকাটে যদি বলি, allama_sayedi বলেছিলেন বিয়ের সময় আমার আব্দুল্লাহ আল মামুন ভাই বলল যে যখন বলিছে উনি বলিছে কবুল, আর উনার বেগম সাহেবাও কি বলিছে, হয়তো বলিছে বলে নাই, চুপ করেছিল, কাঁদছিল, কাঁদতে কাঁদতে এইটুক বলেছে হয়তো, বা আলহামদুলিল্লাহ তা বলে কি না, যদি অন্য জায়গায় লাইন থাকে তা আলহামদুলিল্লাহ বলে। ও আরো মনে মনে করে চেয়ারম্যানের ছেলে তোর মন রাখতে পারলাম না, এখন কি করা। তো এই যে যাই হোক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে, কেউ কেউ কবুল বলে, এই যে বলল। এরপরে এখন আব্দুল্লাহ মামুন ভাই বিয়ে করে আনার পরে তার খাওয়ানো, পরানো, মাখানো, শাড়ি, গয়না, হাড়ি, কড়াই, মাছ, মাংস, গোশত সব কিছু উনার দায়িত্ব, ঠিক না বেঠিক? কি পরবে কি পরবে না, কি খাবে কি খাবে না। এখন যদি উনি বলে খালি শুধু তিনবার কবুল করেছি এর জন্য তোমার শাড়ি কিনে দিতে হবে, তুমি পাগল পাইছো আমার, এটা হবে না। যদি এটা বলে স্ত্রী কি মানবে? স্ত্রী বলবে তোর মতো মকসেদেরও দরকার নেই, আমি আমারও মাল কয়টা আছে দেখবি, ঝাঁকি দেবো গদখালি চলে আসবে, ঠিক না বে ঠিক? তো এই জন্যই ওই কবুল বলার কারণে না। আবার উনি স্ত্রী যদি বলে যে শোনো এখন এই করতে হবে তাই করতে হবে, মশারিটা টানাই দাও, আজকে খিচুড়ি রান্না করো, বৃষ্টি হচ্ছে একটু রুটি বানাও, যদি পারো একটা মুরগি ধরে জবাই করো, কবুতরের গোশত রান্না করো, এইগুলো যদি বলে, স্ত্রী যদি বলে তোমার তো খালি শুধু আমি আমার কইছিল যে আব্দুল্লাহর সাথে রাজি আছো কিনা, আমি কইছি কবুল, এর জন্য তোমার ভাত রেঁধে খাওয়াইতে হবে, তুমি আমারে কি মনে করো? তো কবে তাহলে তোর পথ তুই দেখ, আমি ওই মাদ্রাসায় পড়তে ম্যাট্রিকের সময় একজনের সাথে লাইন মারিলাম, মন নিয়ে আসছে, কথার কথা, ঠিক না বেঠে? কারণ তুমি যদি কবুল পড়ার পরে এত কিছু না করতে, তাই না বাজান? হ্যাঁ মাশাআল্লাহ। তো এই জন্য বাজানের কাছ থেকে একেবারে রিভিউ করে নিলাম, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তো সব মিলায়ে কালেমা আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলি, গোটা দুনিয়া এটা বিক্রি করলেও এই কালেমার দাম হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী বলছেন যে জান্নাতে একটা বৃক্ষরোপণ করে দেন। সুতরাং আমরা একটু জিকির করব, একটু কথা বলবো, এগুলো বলাই আমাদের যেন জবান আল্লাহ বন্ধ করে দিতেছে, এরকম না? অথচ রাজপথে স্লোগান দিবে না, আমার নেতা যেখানে আমরা আছি সেখানে, নেতা এখন কলকাতায়, তুমি এখন কোথায়? ঠিক না বেঠে? নেতা তো কলকাতায়, নেত্রী কলকাতায়, তুমি কোথায়? দিল্লি। কোথায় নেত্রী? কোথায়? দিল্লি।